حضરો এই পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আমির মজলুম জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল জনাব নুরুল ইসলাম বুলবুল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরের জামাত মজরুম জননেতা ডাক্তার শফিকুর রহমান উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় এবং মহানগরী সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী আজকাল এই সংক্ষিপ্ত এটিএম ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহ আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন আইন

দশ দিন আমরা রাজপথে আছি নাই আমরা আশা ছিলাম অন্তর্থীকালীন সরকার বৈষম্য দুঃখজনক এই সরকার এখন পর্যন্ত আমাদের নেতা একে ইসলামকে মুক্তি দেন নাই আজকের এই সমাবেশ থেকে আমরা অভিরম্বী স্বামীর প্রদীপ তালিভালাকে ভিড়িয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছে আর যদি দাবি মারা না হয় আমরা বিগত সাড়ে পনেরো বছর যাবৎ চান চুম নিচ্চা চণ্ডিবিড়ণের মধ্য আমরা রাজ পথে ছিলাম দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি সংগ্রামী ভাইবধুগণ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকে